আমাদের অ্যাকচুয়ালি চাটা আমরা ঠিক এখনও ধরতে পারছি না কে বা কারা করছে। কিছু অসাধু ব্যবসায়ী তাদের মানে ফায়দা লোটার জন্য, আমাদের বদনাম করার জন্য আমাদের চা ডুপ্লিকেট করে বিক্রি করছে এবং যার জন্য আমরা হাই সিকিউরিটি একটা লোগো হলোগ্রাম ইউজ করি। এখন আমাদের চা যারাই কিনবেন তারা ওই লোগোটা দেখে কিনবেন। এটা প্রত্যেকটা চায়ে স্টিকার দেওয়া আছে। এইটা হচ্ছে স্টিকারটা, এই স্টিকার। আর এইটা দেখুন, এটা হচ্ছে ডুপ্লিকেট প্যাকেট, এটার মধ্যে কিছু কোনো স্টিকার নেই।
আচ্ছা, তাহলে কি?
আর এরপরে এরপরে শুধু তাই নয়, আমাদের যে ব্যাচ নাম্বার বা এগুলো লেখা থাকে সেগুলো স্পষ্ট থাকে এবং এইভাবে থাকে। আর এখানে ওরা যেটা ডুপ্লিকেট কপি, ডুপ্লিকেট প্যাকেট, তাতে কিন্তু এটা উল্টো করে মারা এবং তিনটে স্টেপ নেই, দুটো স্টেপ। এটা টোটালি ডুপ্লিকেট। এই চা টেস্ট করেও দেখেছি, খুবই বাজে চা, কম দামি চা, মানে রদ্দি চা দিয়ে এরা প্যাকেট কেউ কোনো অসাধু ব্যবসায়ী এটা প্যাকেট করে প্যাকেটজাত করে বিক্রি করছে। আমরা এটাকে রদ করার জন্য এই সিকিউরিটির হাই সিকিউরিটির লোগোটা আমরা ইউজ করছি। আমরা অলরেডি থানায় এফআইআর করেছি, কয়েকটা দোকানের নামও আমরা খবর পেয়েছি। এবারে থানা যদি নেয় তখন আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবো এবং কঠোরভাবে আমরা একটা আইনানুগ ব্যবস্থা নেব। এই চা বাগান আর চায়ের প্যাকেটটার নাম হচ্ছে মনুভ্যালী জুয়েলটিস, ব্র্যান্ড নেম মনুভ্যালী জুয়েলটিস। আমাদের একটা ইন্টারন্যাশনাল মার্কেট আছে, সবাই জানে আমাদের চা, কিন্তু এমনভাবে এখানকার কিছু অসাধু ব্যবসায়ী শুরু করেছে, এটা ধর্মনগর বা এই আমাদের কৈলাসহর এই সমস্ত জায়গায় আমাদের মার্কেটটাকে নষ্ট করার জন্য এই এই এইসব করছেন। এবং শুধু তাই নয়, আমাদের কনজিউমারের কাছে, ভোক্তাদের কাছে খুব বাজে কোয়ালিটির চা পৌঁছে দিচ্ছেন আমাদের নাম করে। আমরা এটা কখনো আমরা কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।